আল্লাহ আল্লাহ।
ভিডিওটি দেখুন, দেখলে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। মনে হচ্ছে প্রতিযোগিতা চলতেছে ব্যাটারি চালিত ইজি বাইকের সাথে বাইকের, কিন্তু বাইক হচ্ছে ব্যর্থ হচ্ছে ব্যাটারি চালিত ইজি বাইককে ক্রস করতে।
ওই বেটা তুই থামা, ওই তুই যাইতে পারবি কই?
এই দেখুন ব্যাটারি চালিত ইজি বাইকটি ভিতরে কিন্তু ট্রাফিক পুলিশে উঠে গেছে, তবুও এ ভয় পাচ্ছে না, এর সহ নিয়ে টেনে চলে যাচ্ছে।
ওই তুই যাবি কই? চল বেটা তুই দাঁড়া।
পিছনে দুইজন ট্রাফিক বাইক নিয়ে এর পিছনে আছে, কিন্তু ওরা ধরতে পারতেছে না। এখন এর চিন্তা করতেছে এই ব্যাটারি চালিত ইজি বাইকের গতি কত হতে পারে, কত সিসি, এটা আল্লাহ জানে।
ওই দাঁড়া দাঁড়া, কিচ্ছু করবো না। তুই কই যাবি? তুই কই যাবি গাড়ি লিয়া? গাড়ি লিয়া কই যাবি তুই? ওই দাঁড়া, তুই গাড়ি লিয়া কই যাবি?
এর কিন্তু সাহসের তারিফ করা যায়, দুইটা পুলিশ দুই সাইডে ওরে ঘিরে ধরছে, তবুও এ কিন্তু থামা থামবে না। একজন ট্রাফিক হচ্ছে এটার ভিতরে উঠে গেছে, তবুও কিন্তু এ থামার না। তিনশো ফিটে এটা গতকালকের একটি ঘটনা।
প্রাইভেট কালা আলাই তুই আটকা দিলি হয়।
আসলে
এ আল্লাহ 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 আল্লাহ,
আপনি দেখে অবাক হয়ে যাবেন, এর কারণে একজন বাইকার অ্যাক্সিডেন্টও করছে। আসলে ট্রাফিক পুলিশ যথেষ্ট এখানে ওদের চ্যালেঞ্জ শেষমেশ কার্যকর করছে।
প্রাইভেট কারণে ঠারা খাইতে পারবো। এ চাপা দিয়ে চললো না। ওই ভাই আরে ধরেন ভাই,
পাঁচ ছয় মিনিট পর ওকে ধরতে সক্ষম হয়েছে, তাও আবার সিগনালে যখন ও আটকা পড়ছে তখন। মানে ওর সাহস কেমন, দুই তিনটা পুলিশ ওরে তাড়া করতেছে, একজন ভিতরে উঠে গেছে, এই একটা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে ইজি বাইক নিয়ে কেমনে ওদের সাথে প্রতিযোগিতা করে, মানে থামার নাই, ওই জন্য এই চলে যাবে দুই চোখ যেদিকে যায়, কিন্তু এ থামবে না, এ থামার না, এর এত এত নিষেধ করার পরও এ থামবে না।
ভাই আপনি সাবধানে, ভাই আপনি সাবধানে।
মানে বিষয়টা আসলে হাস্যকর হলেও কিন্তু কাজটা তো ঠিক করে নাই, কিন্তু তবুও কিন্তু এর সাহস দেখে এর মানে এ যে খেল দেখালো এই সামান্য ব্যাটারি চালিত ইজি বাইক নিয়ে,
এইবার উঠে যাবা চান্দু। এই ব্যথা হয়েছে রে,
আসলে এ হচ্ছে ভালো একজন রেসার হতে পারত।
এখানে বাড়ি বুড়ি মেরে দিব কিন্তু। আরে হুন্ডা দিয়ে কেমন ধরবো মিয়া, এত ধরবো না হুন্ডা দিয়া, ধরতে গাড়ি দিয়া। ভাই আপনার একটু আটকা দেন না, আইসটা একটু বাড়ি দিয়ে আটকা দেন ভাই। এই যে ভাই উঠেন উঠেন উঠেন,
ঠিক আছে, এই গাড়িটা
কতটি গাড়ি ধরছে এবার তো। এই গেল গেল, ওরে বাইরে আল্লাহ আল্লাহ আল্লাহ। বে সাবধানে, হুন্ডা দিয়ে পারবেন না, সাবধানে। গাড়ি চালায় ভালো ভাই।
আরে আবার ধর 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 ধর, ওই ধর ধর ধর, মার শালারে মার। ব্যথা পেয়েছ, ব্যথা পেয়েছেন?